হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। বেটিং অ্যান্ড ফুল চ্যানেল আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমি জানি আমার কথাগুলো অনেক সময় অনেকের কাছে খারাপ লাগে, খারাপ লাগলেও আমার কথাগুলো যদি যে মনোযোগ দিয়ে শুনতে পারেন সে অবশ্যই উপকৃত হবেন। আমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, এক মিনিট স্কিপ করবেন না। যদি এক মিনিট স্কিপ করেন আমার ভিডিও, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি আজকে সব কিছু নিয়ে আলোচনা করব, মানে এ টু জেড সব কিছু নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ব্যাটিং করা কি এতই সহজ? তাহলে ব্যাটিং করা যদি এতই সহজ এবং ওভার্সটা যদি এরকম থাকতো, তাহলে আমি একসাথে এক এক দশ হাজার লাগিয়ে আমি এক কোটি টাকা ইনকাম করতে পারতাম। এত সহজ ব্যাটিং করা? না ভাই, এত সহজ না। ব্যাটিংয়ে থাকতে হবে মস্তিষ্কর ব্রেন, মস্তিষ্কর ব্রেন। মস্তিষ্ক ব্রেনটা কি আমি বলি আপনাকে। আপনারা মনে করেন কি, একে একে দেখেন, আপনারা মনে করেন যে ওয়ান জার্মানি ওয়ান পয়েন্ট দেখেন, আমি আগের ভবিষ্যতের একটা ম্যাচের কথা বলছি। দেখেন দেখেন একটা জিনিস চিন্তা করেন, Germany one point two four দিচ্ছে, স্কটল্যান্ড দিচ্ছে এগারো। ভাই ওয়ান পয়েন্ট টু ফোর মানে কি আমি পঞ্চাশ হাজার টাকা ওটস লাগিয়ে এক লাখ টাকা পেয়ে যাবো, এরকম সম্ভাবনা কি আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারবেন ম্যাচের ভিতরে? নো, শিওর হতে পারবেন না। কেন শিওর হবেন বলেন? গতকাল যে একটা ম্যাচ হলো, সেই ম্যাচটা আপনারা অবশ্যই পর্যবেক্ষণ করছেন। খেলা গোলগুটি খেলা, যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে। আপনাদেরকে আমি এর আগে অনেক ভিডিও তৈরি করছি, সেই ভিডিওতে বলছি আপনারা কী করবেন জানেন? আপনারা কম কম বেটিং করে বেশি টাকা ইনকাম করার চিন্তা করবেন। আপনারা বেশি কম ওটসের চিন্তা করে বেশি টাকা লাগিয়ে এটা লস করাচ্ছে, আপনি কম ওটসের চিন্তা করে কম টাকার চিন্তা করে কম টাকা লাগান, বেশি টাকা ইনকাম করুন। এই চিন্তা ভাবনা, এই মনসিক মনস্তাত্ত্বিক চিন্তা ভাবনা যার ভিতরে আছে সেই বেটিং জগতে সফলতা অর্জন করতে পারবে। ঠিক আছে? আমি আর একটা জিনিস আপনাদেরকে এক আজকে বলে দেবো, এই খুব গোপন একটা টিপস। আমি লাস্টে আপনাদের এই গোপন একটা টিপস বলে দেবো, যে এই টিপসটা আপনারা ফলো করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হবেন। ঠিক আছে? আমার কথাগুলো খুবই খারাপ লাগতে পারে, কিন্তু আমার কথাগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে খুব উপকৃত হবেন। দেখেন, গতকাল একটা ম্যাচ হলো, গতকাল একটা ম্যাচ হচ্ছে কি বায়ার্ন মিউনিখ ও রিয়াল মাদ্রিদের। বায়ার্ন মিউনিখ কত মিনিট পর্যন্ত এগিয়েছিল? সাতাশি মিনিট পর্যন্ত। আপনি যদি আশি মিনিটের সময়ও বা রিয়াল মাদ্রিদের পক্ষে পয়েন্ট থ্রি অথবা পয়েন্ট টু লাগাতেন, তাহলে আপনি পাইতেন কত, মানে বিশ টাকা লাগাতেন, তাহলে আপনি পাইতেন এক হাজার টাকা। কিন্তু আপনারা এই সাহসটা দেখাবেন না। আপনারা কি করবেন জানেন? আপনাদের মেন প্রবলেম কোথায় জানেন? আমার কথাগুলো খুব খারাপ লাগতে পারে। আপনাদের মেন প্রবলেম হচ্ছে আপনারা যখন দেখবেন যে Real Madrid one point two odds দিচ্ছে, এক গোল এগিয়ে গেছে, ছিয়াশি মিনিট হয়ে গেছে, আর গোল হবে না, না বায়ার্ন মিউনিখ ছিয়াশি মিনিট হয়ে গেছে আর গোল হবে না, আমি এখানে আমি এক লাখ টাকা লাগিয়ে দেব, আমি এক লাখ দশ হাজার টাকা পেয়ে যাব। কিন্তু কি হলো দেখেন, সাতাশি মিনিটে গোল দিয়ে ড্র করলো এবং উননব্বই মিনিটে গোল দিয়ে রিয়াল মাদ্রিদ জিতে গেল। তখন আপনার কী হলো, পুরো পথে বসে গেলেন, একদম ইজি ম্যাচ আপনারা হেরে গেলেন। কিন্তু আপনারা যদি চিন্তা ভাবনা করতেন আমি ওই যে এক লাখের পরিবর্তে আমি যদি দশটা টাকা আমি রিয়াল মাদ্রিদের পক্ষে লাগাই, ওই টাকাটা আমি মনে করেন পানিতে ফেলে দিলাম, ওই টাকাটা মনে করেন আমি পানিতে ফেলে দিলাম, তাহলে আমি ম্যাচটা দিতে যাবো, মানে রিয়াল মাদ্রিদের পক্ষে নিয়ে মাত্র তিরিশ টাকা দিলাম, এক হাজার টাকা পেয়ে গেলাম। এরকম ক্যাশ যদি যে রিস্ক নিতে পারবেন সেই আপনার ব্যাটিং জগতে সফলতা পাবেন। ব্যাটিং জগতে হান্ড্রেড পারসেন্ট শিওর বলে কোনো কথা নাই ভাই। পাঁচ ছয় গোল খাইয়ে কি ম্যাচ ওভারকাম করে না? আপনারা একটা টিমের ওটস দেখে আপনারা বুঝতে পারবেন এই টিমটা জেতার সম্ভাবনা কত দূর। আপনারা এই জিনিসটা তো আপনারা বুঝতে পারেন না। এখন আমি লাস্ট টপিকটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। আমি ভিডিওটা বেশি বড় করবো না। ম্যাচে তো খেলা অনেক, ক্রিকেট খেলা ধরেন, ক্রিকেট খেলা অনেক সময় দেখা যায় আড়াইশো দুইশো তিনশো করে ফেলায়, আপনাদের ওটস দেয় ছয় সাত। না রে ভাই, আড়াইশো তিনশো করতে পারে না, আমি এই যে যে দল বোলিং করতেছে এখন সেই দলে আমি পঞ্চাশ হাজার লাগাই দেবো। কিন্তু দেখেন ক্রিকেট গোল করে খেলা, হায়দ্রাবাদ কত ম্যাচ চেস করে দিচ্ছে, ব্যাঙ্গালোর জিতলো, পাঞ্জাব জিতলো, এইসবে ওটস কত ছিল আপনারা একটু পর্যবেক্ষণ করে দেখবেন যে ভাই আমি যে কথাগুলো বললাম মুখ থেকে হাত দিয়ে বলবেন যে এগুলো কি সত্যি কিনা। আপনারা ব্যাটিংয়ের কিছুই বুঝেন না ভাই, পরে আপনারা গালাগালি করবেন যে ভাই আমি ব্যাটিংয়ের কিছুই বুঝি না, আমি কী করব। আপনারা সত্যিই ব্যাটিংয়ের কিছু বুঝেন না। আপনারা চিন্তা করেন যে একটা গোল দিয়ে দিছে এই টিম, এই টিম জিতে যাবে কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট শিওর, তাই না এই টিম জিতে যাবে এবং কী করবে। অনেক সময় দেখবেন আপনারা খেলায়, আপনারা তো খেলা পর্যবেক্ষণ করেন, মনে করেন দশটা টিম বাছাই করলেন, দশটা টিমে দশটা গোল দিয়ে দিছে, দেখবেন যে কোনটা একটা গোল দেওয়া হওয়ার পরেও ওটসটা অনেক বেশি দিচ্ছে, এই চিন্তা ভাবনাটা একটু করবেন। মনে করেন আমি একটা জিনিস আপনাদের দেখা দিচ্ছি, দেখেন দেখেন আমি আর একটা জিনিস আমি ভিতর থেকে দেখিয়ে দিচ্ছি, একটু আপনার পর্যবেক্ষণ করবেন। এখানে তো গোলেরটা বিষয় নাই, দেখেন আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু পর্যবেক্ষণ করবেন। দেখেন ইউরোপা লিগের কথা বলি, আটলান্টা এবং ই, এটা তো এই দেয় নাই, দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি, একটু একটু ওয়েট করেন। চ্যাম্পিয়ন লিগ দেখেন, চ্যাম্পিয়ন লিগ তো সমান সমান দিচ্ছে, এটা সমস্যা নেই। কিন্তু আপনারা যখন খেয়াল করবেন যে একটা টিম গোল দিছে, গোল দেওয়ার পর চার ওটস পাঁচ ওটস দিচ্ছে সেই টিমটা, কিন্তু যে টিম গোলটা খাইছে, আমার কথা বলার মতো বড় যদি শুনবেন, যে টিমটা গোলটা খাইছে সেই টিমের ওটস কিন্তু দুই অথবা আড়াই এরকম দিছে, কিন্তু যে টিমটা গোল দিছে তার ওটস কিন্তু চার এখনও রয়েছে। কিন্তু আপনারা ভুলেও কোনো সময় চার ওটসে নেবেন না ভাই। আপনারা যদি চার ওটসে আপনারা পঞ্চাশ হাজার টাকা লাগিয়ে দেয় আপনারা কিন্তু হেরে যাবেন, এটা কনফার্ম থাকেন। কারণ চার কারণ ব্যাটিং জগতে এরা এতটা পরিমাণ চালাক, আপনি বুঝবেন এরা কোন টিমটা জিততে যাচ্ছে, আপনি এমনি বুঝবেন, খেলাধুলা দেখলেই বুঝবেন। অনেক সময় তো গোল একটা দিয়ে দেয়, তিন ওটসও দেয়, যে গোল দিচ্ছে তার ওটস তিন, আর যে গোল দেয় না এখনও গোল দেওয়ার চেষ্টা করছে তার ওটস টু। আপনি ওই ওভারকাম করে টু ওটসের পিছনেই লাগান, দেখেন পঞ্চাশ হাজার টাকা লাগান। যদি আপনারা না জিতেন তাহলে আপনি, আমি বুকে হাত দিয়ে বললাম যে কনফার্ম জিতবেন। আজকের মতো ভিডিওটাই বন্ধু, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর যদি আরও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব কথা বলি না, আপনারা আমার ভিডিওগুলো দেখে যদি একটু উপকৃত হন তাহলে অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।